সবাই শুনে দাদা দাদা নমস্কার এখানকার সমস্ত আমার ভাই বোন মাদের আমার যারা আদিবাসী ভাই বোনরা আছে তাদের আমার যারা মুসলমান ভাই বোনা আছে তাদের সালাম আলাইকুম সবাইকে নমস্কার জানিয়ে

কিন্তু একটা কিছু কথা বলতে এসছি ভালো করে শুনবেন সেটা কিছুই না এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার আর এই পরিবর্তন যদি এখন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না আমরা বুঝতে পারবো একদম নেগেটিভ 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 খালি না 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 আমি এই জন্য বলছি हैलो

আমি বলছি সি এ এটা নাগরিকত্ব দেওয়ার কারণ যাদের নাগরিকত্ব নেই যারা নাগরিক নয় তাদের নাগরিক করার কারণ হল সিএএ মিথ্যে প্রচার করা হচ্ছে আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে তুঁতু ফেলবেন আর আমি সেই তুঁতুগুলো চাটব এত বড়ো কথা বললাম মিথ্যে প্রচার করা হচ্ছে আর এই সিএ কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয় তাদের আমি আছি আপনি আছে হিন্দু আছে মুসলমান আছে খ্রিস্টান আছে শিখ ভাই বোনরা আছে সবাই আছে এটা সবার জন্য ভুল প্রচার হচ্ছে ভুল প্রচার করে ফাঁসবেন না ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে তারপর আপনি অধিকর নাম দেবেন না এদিকও নাম দেবেন না আপনার এগুলো যাবে এগুলো যাবে আগের থেকে ভুলে দিয়ে গেলাম বিজেপি মুসলমানদের এগেইনস্টে নয় এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এটা ভুল দেখাচ্ছে যে বিজেপি হলো মুসলমানদের বিরুদ্ধে বিজেপি মুসলমানের বিরুদ্ধে নয় একবার বিজেপিকে ভোট দিন তারপরে আসল জানতে পারবেন বিজেপি কত ভালো চায় আপনাদের সেকেন্ড আমরা বিজেপি এমন একটা পার্টি আমরা কোনোদিন দুন দলাকার কাউকে ক্যান্ডিডেট করি না আমাদের একটা প্রসেস আছে সেই প্রসেস নিয়ে আমরা একটা সিলেক্ট করি এবার আপনাদের আমি প্রশ্ন করছি বলুন তো বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি না না এরা কি গরু চুরি করে ভাইয়া এটা কি ভয় চুরি করে এটা কি বালু চুরি করে এটা কি বৃদ্ধা চুরি করে এটা কি রেশন চুরি করে তাহলে এই রকম একটা পার্টি তারা ধরঞ্জয়কে সিলেক্ট করেছে তাহলে ফরঞ্জয় ডেফিনেটলি একটা সত্য এবং সচ ইনসান তাহলে বিজেপি পার্টি ওকে সিলেক্ট করে উঠতে এইবার ঠিক আমাদের অপোজিটে আমি কোনো পার্টির নাম নিই না ক্যান্ডিডেট নাম নিই না বলেন তো সেই পার্টিটা দুর্নীতিগ্রস্ত তো তারা বাড়ি চুরি করে তো তারা গরু চুরি করে সাথে অন্যায় ব্যবহার করে রেশন চুরি করে চুরি করে সে একটা ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে আর আপনারাই বুঝে নি ক্যান্ডিডেট কী হবে সেই জন্য পাঁচ মিনিট ভাবার পর ভোট করবেন বিজেপি জয়েন করুন বিজেপিকে ভোট করুন ধরনজয় জেতান তারপরে দেখুন কী হয় আমরা প্রবেশ করছি আপনাকে একটা সুন্দর বাংলা প্রদান করব আর এটাই হলো মোদি গ্যারান্টি হ্যাঁ জয় শ্রীরাম এবার জানি যে হ্যাঁ জানি চশমা করছি না কি জোরে জোরে ফোন বন্ধ এটা নিশ্চয়ই আমি সবার সাথে দেখা গেল যেন হাত তুলেছি তারা আন্দোলন করে ফোন করে দিল আমার চোখ বন্ধ হয়ে গেল তারপরে

हमारा जो डायलॉग टक्की चलो और के के कहता तो कहता है रे तोरा ये कड़ल हमको <laughs> राजनीति सखाने ने है चला <laughs> हमार नाम है अमावस गाँव नीचे की कुर्सी किसके किसका ही दें किसी को ना पता हाँ और शापित डालो को बोलूँ